একজন সৈনিক প্রথমে তার বন্দুক পানিতে ডুবিয়ে দিল, তারপর বালিতে মুড়িয়ে দিল। সে লক্ষ্য করলো বেশিরভাগ বন্দুকের হয়তো গুল্লি আটকে যায়, নয়তো ম্যাগাজিনে কোনো সমস্যা হয়। এই ছোট ছোট সমস্যার কারণে যুদ্ধের মধ্যে হাজারো সৈনিকের প্রাণ হারাচ্ছে। এমনই এক অভিযানে ক্যাপ্টেন কালো নামের একজন সৈনিককে নিয়ে কাছের গ্রামে সাহায্য চাইতে গেল, কিন্তু হঠাৎ সেইখানের একটি বাড়ি থেকে তিনজন জার্মানিক সৈনিক বেরিয়ে এলো। ক্যাপ্টেন দ্রুত গুলি চালিয়ে দুজনকে মাটিতে ফেলে দিল, কিন্তু তৃতীয় সৈনিককে মারতে গিয়ে বন্দুক আটকে গেল। সুযোগ পেয়ে জার্মানিক সৈনিক ক্যাপ্টেনকে গুলি করে দেয়। ভাগ্য ভালো, কালোর কাছে বন্দুক ছিল, সে তিন নাম্বার সৈনিকটিকে মেরে ফেলে। রাগে ক্যাপ্টেন সেই বন্দুকটিকে দোষ দিতে লাগলো যা জরুরি মুহূর্তে আটকে গিয়েছিল। ফেরার পথে কালো দেখলো বন্দুকে অনেক সমস্যা আছে, ম্যাগাজিন ওয়াটারপ্রুফ নয়, ঠান্ডা স্প্রিং জমে যায় আর সূক্ষ্ম বালিতে মেকানিজম নষ্ট হয়ে যায়। কিন্তু তাদের হাতে অন্য কোনো বিকল্প ছিল না। দুর্ভাগ্যবশত কালোর হাত এতটাই আহত ছিল যে ডাক্তাররা তাকে যুদ্ধে যাওয়ার জন্য বারণ করে দিল। সে ভেঙে পড়লো এবং বাড়িতে ফিরে এলো, কিন্তু তার ভিতরে কিছুই ভাঙেনি, বরং নতুন কিছু করার উৎসাহ জাগলো। তার মাথায় একটি আইডিয়া এলো, কেননা এমন একটি বন্দুক বানানো যায় সব ধরনের পরিস্থিতিতে কাজ করবে। সে তার পুরনো চাকরি ওয়ার্কশপে গেল। ওয়ার্কশপ ম্যানেজারের কাছে একটি সুযোগ চাইলো। অনেক তর্ক বিতর্কর পরে সে একটি ফাঁকা গোডাউনে কাজ করার সুযোগ পেল। এরপর কালো দিন রাত এক করে বন্দুক বানানোর কাজে লেগে গেল। কখনো সে স্ক্র্যাচ আঁকতো, কখনো সে বন্দুকের যন্ত্রপাতি বানাতো। এভাবেই তৈরি হলো তার প্রথম বন্দুক। বন্দুক পরীক্ষা করার জন্য পানি ভরা ড্রামে গুলি চালালো। এক শটেই ড্রাম ছিদ্র হয়ে গেল। তার আত্মবিশ্বাস ফিরে এলো। সে সরাসরি বন্দুক নিয়ে কমিশনার অফিসে গেল। সেখানে এক মেজর কৌতূহলবশত তাকে টার্গেট রেঞ্জে পরীক্ষা করাতে বলে। পরীক্ষার ফল দেখে সবাই হতবাক। বন্দুকের নিখুঁত লক্ষ্যভেদ, ব্যালেন্স ও স্থিরতা অসাধারণ। এইটা দেখে মেজর নিজেই তার জন্য একটা সুপারিশপত্র লিখে দেয়, যাতে সে অস্ত্র নকশার প্রতিযোগিতায় অংশ নিতে পারে। উনিশশো তেতাল্লিশ সালে কালো মস্কোর রিসার্চ ইনস্টিটিউটে পৌঁছালো, কিন্তু দুর্ভাগ্যবশত তার বন্দুকটি সিলেক্ট হলো না। জানানো হলো যুদ্ধের ময়দানে বন্দুকটি এখনো উপযুক্ত নয়। এটি ছিল তার জন্য বড় ধাক্কা। তবুও সে হার মানল না। দিনরাত পরিশ্রম করে আরো উন্নত মডেল বানালো, কিন্তু দ্বিতীয়বারও তা বাতিল করে দেওয়া হলো। এইবার সে ভিতর থেকে ভেঙে পড়লো। মনে করলো হয়তো আমার দ্বারা বন্দুক তৈরি করা সম্ভব না। হতাশ হয়ে সে আবার যুদ্ধে ফেরার চেষ্টা করলো, কিন্তু মেডিকেল চেক আপে আবারও ফেল হয়ে গেল। তখনই খবর এলো সেনাবাহিনীর প্রয়োজন একটি নির্ভরযোগ্য ও উন্নত রাইফেল। কালোকে আবার ডাকা হলো এবং তাকে একটি ছোট রিসার্চ টিমও দেওয়া হলো। কালো এখন সম্পূর্ণ মনোযোগ দিয়ে কাজে নেমে পড়ে। আগের ভুল থেকে শিক্ষা নিয়ে নকশা আরো উন্নত করলো। বন্দুকের অপ্রয়োজনীয় জিনিসপত্র সব বাদ দিয়ে দিল। ক্যাম্পে বন্দুক পরীক্ষা করা হলো। পানি, বালি, ঠান্ডা, গরম সব পরিস্থিতিতে এটি নিখুঁতভাবে কাজ করলো। সে জেনারেলকে বন্দুক দেখানোর জন্য ডাকলো। সবার সামনে বন্দুক পুরোপুরি খুলে আবার বন্দুক লাগিয়ে দিল। এই বন্দুকটিকে জেনারেল খুব পছন্দ করলো। বন্দুকটি সেনাবাহিনীর কাছে তুলে দেওয়া হলো এবং বন্দুকটির নাম রাখা হলো কালো সৈনিক উনিশশো সাতচল্লিশ, অর্থাৎ AK-47. এরপর বিশ্ব দেখলো এই বন্দুকটি কতটা মারাত্মক। উনিশশো সাতচল্লিশ সাল থেকে এই পর্যন্ত দশ মিলিয়ন ইউনিট তৈরি করা হয়েছে। বিশ্বের অর্ধেকেরও বেশি দেশ এই বন্দুকটি গ্রহণ করেছে। কালো এটি শান্তির জন্য বানিয়েছিল, কিন্তু প্রতি বছর পঁয়ত্রিশ লাখ মানুষ গুলিতে প্রাণ হারায়।